হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবারের 16 December বাংলাদেশের বিজয় দিবস অন্য যে কোনো বারের থেকে একটু আলাদা। তার অনেকগুলো কারণ রয়েছে। কারণ হচ্ছে, এক নাম্বার, এবার পালিয়ে যাওয়া সোকল্ড আপা নেই। দুই নাম্বার হচ্ছে রাজনৈতিক দলগুলোর, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে নির্বাচনের আকাঙ্ক্ষা, নির্বাচন কবে হবে সেই যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর পাওয়া গিয়েছে এবার ডক্টর ইউনূসের 16 ডিসেম্বরের ভাষণে। এবং তিন নাম্বার হচ্ছে ইন্ডিয়া এবং মোদী সরকার এই 16 ডিসেম্বরকে ঘিরে সবসময় তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল। গত 15-20 বছর ধরে আমরা দেখছিলাম যে এই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার সময়টাকে তারা ইন্ডিয়া পাকিস্তান ওয়ার নামে চালিয়ে দেয় এবং সেখানে তারা বলে ভারত পাকিস্তানের যুদ্ধে ভারত জয়ী হয়েছে। সেটা অনেকবার বললেও কেউ আসলে তার সঠিক বা কড়া উত্তর দেয়নি বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা থেকে। কিন্তু এবার কিন্তু বাংলাদেশের রাষ্ট্র থেকে তার এই বক্তব্য, তার এই অফিসিয়াল টুইটের এগেনস্টে খুব কড়াভাবে জবাব দিয়েছে বাংলাদেশের ছাত্র এবং রাজনীতিবিদরা। প্রথমেই যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে আকাঙ্ক্ষা জুলাই আগস্টের পর থেকে সবচেয়ে বেশি যে প্রায়োরিটি পাচ্ছিল তাদের কাছে, সেটা হচ্ছে আগামী নির্বাচন কবে। এই নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন করেছিল বিএনপি, কারণ তারাই বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল। এই প্রশ্নটা শুধুমাত্র বিএনপির না, সকল রাজনৈতিক দলেরই ছিল যে আসলে নির্বাচন কবে হবে। সেই প্রশ্নের উত্তর দিয়েছে dr yunus, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। সে বলেছে যেসব সংস্কার তারা করতে চায় তার মিনিমাম সংস্কার যদি করেই নির্বাচন দেয় তাহলে 25-এর লাস্টেই দেওয়া সম্ভব। আর যদি রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে যেই সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলোর জন্য যথেষ্ট পরিমাণ সময় তাদেরকে দেওয়া হয়, তাহলে 2026-এর প্রথম ভাগেই নির্বাচন দেওয়া সম্ভব। মানে 2025-এর লাস্টেই নির্বাচন সম্ভব, কিন্তু ফুল ফ্লেজে সংস্কারগুলো করতে চাইলে আরও 4 থেকে 6 মাস তাদেরকে এক্সট্রা দিতে হবে। তার মানে হচ্ছে 26-এর মার্চ এপ্রিলের ভিতরে। তো এটা মোটামুটি একটা ভালো ইন্ডিকেশন পাওয়া গিয়েছে। যেই প্রশ্নটা ছিল, যেই ধোঁয়াশা ছিল, আশা করি এই বক্তব্যের পর থেকে কেটে যাবে। কিন্তু তারপরেও এটা আমরা জানি যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে এই নির্বাচন ইস্যুতে প্রেশার দেওয়ার চেষ্টা করবে এবং করছেও অলরেডি, এবং সেটা তারা জারি রাখবে। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবসময় চায় যে অন্তর্বর্তীকালীন সরকার সব সময় এই নির্বাচনকে সবার উপরে প্রায়োরিটিতে রাখুক, তারা যাতে কখনোই এই লাইন থেকে সরে না যায়। এই জন্য যদিও সময়টা অ্যানাউন্স করা হয়েছে, কিন্তু তারা অলওয়েজ প্রেশারের ভিতরে রাখবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এবং যে ঐক্যমত্যের কথা বলেছে dr yunus, সেই ঐক্যমত্যে যে তারা কতটা আসতে পারবে সেটা নিয়েও প্রশ্ন রয়েছে, সেটা সময় বলে দিবে। কিন্তু আমার ধারণা ফুল ফ্লেজ সংস্কার করতে তাদেরকে দেওয়া হবে না, because ফুল ফ্লেজের সংস্কারগুলো করলে জনগণ যে বেনিফিটগুলো পেতে পারে সেগুলো যদি জেনে যায়, তাহলে সেটা পরবর্তীতে এই সোকল টিপিক্যাল রাজনীতিবিদদের জন্য একটা সমস্যা তৈরি হতে পারে, অনেক সময় প্রশ্নের সম্মুখীন হতে পারে। সেটা যাই হোক, বর্তমানে এই রাজনৈতিক দলগুলোর একটা কিন্তু সমস্যার সমাধান হলো যে নির্বাচন কবে হচ্ছে সেটা একটা ইন্ডিকেশন পাওয়া গেল এবং সেই হিসাবেই তারা হয়তো প্রিপারেশন নিবে এবং তারা প্রেশারও দিয়ে যাবে। কিন্তু রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় যে টেনশন সেটা কিন্তু আওয়ামী লীগ না, সেটা কিন্তু হচ্ছে এই ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকার। এবং তাদের বড় টেনশন হচ্ছে ছাত্র জনতারা যদি কোনো রাজনৈতিক দল গঠন করে তাহলে কিন্তু তাদের জন্য ভবিষ্যতে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও একচেটিয়াভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ভবিষ্যতে কোনো কাঠগড়ায় দাঁড় করাতে পারবে না। তো সেটার ভিত্তিতেই হয়তোবা অনেক রাজনৈতিক দল, টিপিক্যাল বা বয়স্ক বা প্রবীণ রাজনীতিবিদরা এই সরকারকে কোনোভাবেই ফুল ফ্লেজে সংস্কার করতে দিতে চাবে না এবং অ্যাটলিস্ট ডিস্টার্ব করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে।